সামনেই পয়লা বৈশাখ আসছে। পয়লা বৈশাখ মানেই সকল মানুষের মুখে মিষ্টি তুলে দেওয়া, আর সবাই মিষ্টি মুখ করবে। তাই আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কাঁচা গোল্লা মিষ্টি বানিয়ে ফেললাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর খেতেও সেরকম সুন্দর আর নরম তুলোর মতো। তাই কিভাবে বানিয়েছি সেটা একবার দেখে নিই। তো আমার ঘরে পনির ছিল, পনিরটাকে প্রথমে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করা হয়ে গেছে, দেখো ঠিক এইরকমই ঝুরঝুরে হবে। তো এর অর্ধেকের কম আমি রেখে দিলাম আলাদা সরিয়ে, আর অর্ধেকের বেশিটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখতে মাখতে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো আমার মাখা হয়ে গেছে। ওই মাখা পনিরটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে। তো এই পনিরের ওপরে আমি এবারে আমুল দুধ দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে ক্রিম থাকলে তোমরা আমুল ক্রিমও দিতে পারো। আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি। বড় চামচে তিন থেকে চার চামচ দিলেই হয়ে যাবে। তো লো ফ্লেমে এটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার কাছে পনির ছিল তাই পনির দিয়ে করেছি। তোমাদের কাছে যদি ছানা থাকে দুধ কাটিয়ে ছানা করে এটা করতে পারো। যে যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণ মিষ্টি দেবে। আমি এখানে তিন থেকে চার চামচ মিষ্টি দিয়েছি। তো লো ফ্লেমে এটা ভালো করে নাড়তে হবে। চিনিটা আস্তে আস্তে গলে যাবে, তাহলে ছানাটা কিন্তু আবার একটু পাতলা হয়ে যাবে। দেখো ঠিক এই পর্যায়ে চলে আসবে। আবার এটা নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু টাইট হয়ে যাবে। দেখো কতটা পরিমাণে লুজ হয়ে গেছে।
পাঁচ থেকে দশ মিনিট আমি এটা লো ফ্লেমে নাড়তে থাকবো, তাহলে এটা পরিমাণ মতন আবার টাইট হয়ে যাবে। দেখো আমার এটা হয়ে গেছে। খুবই সহজ রেসিপি, তোমরা সবাই এটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। দোকানে যেরকম খেতে লাগে কাঁচাগোল্লা ঠিক সেরকমই লাগবে। তো এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। অর্ধেকের কম যে আমি আবার পনিরটা রেখেছিলাম কাঁচা, তো এইটার সাথে মিশিয়ে নেবো ভালো করে। আমি এখানে তিন থেকে চার ফোঁটা গোলাপ জল দিলাম। গোলাপ জলটা দেওয়ার কারণে একটা মিষ্টি সুগন্ধ বেরোবে মিষ্টিটা থেকে, তাই জন্য দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করার পরেই রেডি হয়ে যাবে আমাদের কাঁচাগোল্লা। গরম অবস্থাতে কিন্তু এটা মিক্সড করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিক্সড করা যাবে না আর। তো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে কেটে গোল গোল রাউন্ডে শেপ দিয়ে দেবো। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরনো বন্ধুরা পাশে থাকবে আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে কমেন্ট করবে কীরকম রান্না হচ্ছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে।
তো এই মিষ্টিগুলোকে আমি তারপর গুঁড়ো আমুল দুধের ওপরে একটা কোট করে নিয়েছি। নেয়ার পর আমি প্লেটে সাজিয়ে দিয়েছি আর কেশর দিয়ে দিচ্ছি ওপর থেকে। তোমাদের কাছে যেরকম ড্রাই ফ্রুট থাকবে তোমরা সেরকম দিতে পারবে।
তো রেডি হয়ে গেল আমাদের কাঁচাগোল্লা। আমি নিবেদিতা তোমাদের সাথে ছিলাম olir rannaghor। এরপরে আবার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।